আসলে আমরা মানুষ হব কবে? এই যে রিসেন্টলি ঘটনাটা ঘটলো, মিটফোর্ডের ঘটনাটা, একজন মানুষকে পাথর দিয়ে মেরে ফেলা হয়েছে। যে আমি ভিডিওটাতে দেখলাম যে যখন মানুষটাকে মারা হইতেছে তখন অনেক পাবলিক হচ্ছে যে পাশ কাটিয়ে হেঁটে যাচ্ছে, অনেকেই দেখে না দেখার ভান করতেছে। ওইখানে আমার মধ্যে তিন চারজন ছিল। তো আপনারা জনগণ যখন দেখতেছেন এই মানুষটাকে মেরে ফেলা হচ্ছে, পাথর দিয়ে আঘাত করা হচ্ছে, তখন আপনারা কি প্রতিহত করতে পারতেন না? না, করেন নাই। আপনারা এখন ফেসবুক লড়াই ফেলতেছেন, ফেসবুক উল্টে ফেলতেছেন, ফেসবুকে এ করতেছেন সে করতেছেন, মানে এগুলো করে কি লাভ হয়? যখন ঘটনাটা ঘটলো তখন তো মানুষ তিন চারজন মানুষ মানুষদেরকে ওই মানুষগুলোকে আপনারা প্রতিহত করতে পারতেন না, আপনারা করেন না। আমরা আসলে হুজুগে বাঙালি। আমরা যে একটা জিনিস ভাইরাল হয়েছে, এই যে ঘটনাটা ভাইরাল হয়েছে, এটা নিয়ে আমরা এখন লাফালাফি করতেছি। কয়দিন পর আরেকটা ঘটনা আসবে, আমরা এই ঘটনাটাকে ভুলে গিয়ে ওইটা নিয়ে লাফালাফি করব। তো আমরা নিজেরা ঠিক হব, এরপর ফেসবুকে আমরা যা লাড়ালাড়ি করার করব, ঠিক আছে। ফেসবুকে লেখালেখি করার দরকার আছে, অবশ্যই দরকার আছে, কিন্তু আপনারা রিয়েল লাইফে চুপ থাকবেন, ফেসবুকে আসি মানে একটা হাউকাউ লাগাই দিবেন, এটা তো মানে কোনো কথা হলো না, তাই না? আমি এটা আমার নিজের রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আমার অনেক অনেকেই আছে আমার পরিচিত, যারা মানে এই যে আন্দোলন, চব্বিশের আন্দোলনের কথা আমি বলতেছি, অনেকেই আছে চব্বিশের আন্দোলনের টাইমে অনেক কেউ আন্দোলনে যায় নাই, কিছু করে নাই, কিন্তু যখনই দেশ পাঁচই আগস্টের টাইমে স্বাধীন হলো তখন তারা ফেসবুকে প্রোফাইল পিক চেঞ্জ করে, আমরা স্বাধীন, স্বাধীন প্রোফাইল পিক দেয়। ওইটা বিষয়টা হাস্যকর না? মানে সেম টপিকটা এরকমই, আমরা রিয়েল লাইফে যদি নিজেদেরকে নিজেরা প্রতিবাদী না করতে পারি তাহলে আমরা ফেসবুকে যতই লাড়ালাড়ি করি, যতই লেখালেখি করি, কিছু হবে না ভাই। তো নিজেদেরকে শুধরান, নিজেরা রিয়েল লাইফে প্রতিবাদী হন, ফেসবুকে এরকম লাড়ালাড়ি করবেন না। হ্যাঁ, ফেসবুকটাকে কী বানাই ফেলছেন? আমরা বাঙালিরা পারি শুধু ফেসবুকে, আর কিছু না। মানে ফেসবুক ছাড়া আমাদের আর কিছু নেই। আমার মনে হচ্ছে যে আমরা শুধু ফেসবুকে লড়াই ফেলতে পারি, কিন্তু রিয়েল লাইফে একটা ঘটনা ঘটবে, আমরা কিছু করবো না, তখন আমরা এক কাছে ভিডিও করবো, না হলে হেঁটে চলে যাবো পাশ কাটিয়ে। এটাই আসল কাহিনী। যাই হোক, আমার ভুল হলে আমাকে মাফ করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।